তিন ধরনের লোক ফেসবুকে কখনোই সফলতা পায় না। কোন তিন ধরনের লোক ফেসবুকে সফলতা পায় না, সেই তিন ধরনের লোক সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব বা বিস্তারিত জানব। ভিডিওটি অবশ্যই ইনফরমেটিভ হতে চলছে। আপনি যদি ফেসবুকিং সম্বন্ধে ক্লিয়ার ধারণা পেতে চান অথবা যারা নতুন ফেসবুকিং সম্পর্কে জানেন না তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে চলেছে। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এক নম্বর লোক হলো যে লোকগুলোর সামনে ফেসবুক কর্তৃপক্ষ ভিডিও অথবা যেসব পোস্ট সাজেস্ট করে, সে যদি সেই ভিডিওটা মনোযোগ সহকারে না দেখে এবং ভিডিওটা টান দিয়ে উপরে তুলে দেয়, এসব লোকগুলো ফেসবুকে সফলতা পায় না। মনে রাখতে হবে, ফেসবুক কর্তৃপক্ষ আপনার সামনে যে ভিডিওটা সাজেস্ট করেছে বা দেশে, বুঝতে হবে এটা আপনাকে দেখার জন্য দেশে অথবা লাইক কমেন্ট করার জন্য দেশে। কিন্তু আপনি কি করলেন, সেই ভিডিওটা না দেখে টান মেরে উপরে উঠা দিলেন। তাহলে কি আপনি ফেসবুকের গাইডলাইন মানলেন? ফেসবুকের গাইডলাইন মানলেন না। দুই নম্বর ব্যক্তি হলো যে ব্যক্তি অন্য মানুষের সঙ্গে ভালোবাসা বিনিময় করে না, অন্যজনকে ভালোবেসে পাশে রাখে না, নিজেও অন্যজনের পাশে থাকে না, এই লোকগুলোও কিন্তু ফেসবুকে সফলতা পায় না। তার কারণ মনে রাখবেন যে ভালোবাসা দিলেই <clears throat> ভালোবাসা পাওয়া যায়। ফেসবুক এমন একটি জায়গা, এখানে একা একা সফলতা পাওয়া যায় না, ভালোবাসা বিনিময়ের মাধ্যমে সফলতা পাওয়া যায়। তাই অবশ্যই যারা অন্যজনের সঙ্গে ভালোবাসা বিনিময় করে না, অন্যজনকে ভালোবেসে পাশে রাখে না বা সে অন্যজনের পাশে থাকে না, এই লোকগুলো কখনোই সফলতা পায় না। তিন নম্বর প্রার্থী হলো যে প্রার্থীগুলো কখনোই কারো লাইভে অংশগ্রহণ করে না অথবা নিজে নিজে লাইভ করে না। তার কারণ আপনি যখনই নিজে নিজে লাইভ করবেন না, তখন ফেসবুকের অ্যালগোরিদম রোবটের কাছে আপনি রিয়েল পিওর অথেন্টিক পার্সন হিসেবে পরিচিত হতে পারবেন না। আর আপনি যখনই নিয়মিত লাইভ করবেন, তখন ফেসবুকের অ্যালগোরিদম রোবটের কাছে আপনি রিয়েল পিওর অথেন্টিক পার্সন হিসেবে পরিচিত হবেন যে না, এই লোকটা এই আইডি বা এই প্রোফাইল বা এই পেজের প্রকৃত মালিক, সে নিয়মিত লাইভ করে, তার ফেসটা অর্থাৎ আপনার ফেসটা তাদের অ্যালগোরিদম রোবট ধরতে পারবে বা বুঝে নিতে পারবে। অথবা যারা অন্য লোক লাইভ করে সেই লাইভে অংশগ্রহণ করে না এবং সেখানে যথেষ্ট পরিমাণ কি লাইক কমেন্ট করে না, তাহলে এই প্রার্থীগুলো সফলতা পায় না। আমি আবারও বলতে চাচ্ছি যে কোন তিন ধরনের লোক সফলতা পায় না। আপনার সামনে যেসব ভিডিওগুলো সাজেস্ট করবে সেই ভিডিও যদি আপনি দেখতে না পান তাহলে আপনি সফলতা পাবেন না। আপনি যদি রিয়েল পিওর অথেন্টিক ভিডিও তৈরি করতে না পারেন, মানুষের সঙ্গে ভালোবাসা বিনিময় না করেন, তাহলে আপনি সফলতা পাবেন না। কিন্তু আপনি যদি অপরের সঙ্গে সুসম্পর্ক তৈরি করতে পারেন, ভালোবাসা বিনিময় করতে পারেন, তাহলে সফলতা পাবেন। এবং সফলতা পাওয়ার জন্য <clears throat> আপনাকে প্রতিনিয়ত লাইভ করতে হবে এবং লাইভের পাশাপাশি অন্যজন কেউ লাইভ করলে সেই লাইভে অংশগ্রহণ করতে হবে এবং সেখানে গঠনমূলক কমেন্ট করতে হবে। আপনি যত মানুষের সঙ্গে ভালোবাসা বিনিময় করতে পারবেন, যত লোকের সঙ্গে হৃদ্রতা বা সুসম্পর্ক তৈরি করতে পারবেন, আপনি কিন্তু ততটাই সফলতার দিক এগিয়ে যেতে পারবেন। তাই অবশ্যই সফলতা পাওয়ার জন্য ফেসবুক কর্তৃপক্ষ আপনার সামনে যে ভিডিওটা সাজেস্ট করবে মনোযোগ সহকারে দেখবেন, গঠনমূলক কমেন্ট করবেন, রিয়েল পিওর অথেন্টিক ভিডিও তৈরি করবেন, বেশি বেশি করে লাইভ ভিডিও করবেন অথবা অন্যর লাইভে অংশগ্রহণ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।